গোপন খবরের ভিত্তিতে এসপি ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে অভিযান চালিয়ে ধর্মনগর বটসী রোডের গোল্ডেন ভ্যালি স্কুল সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে T R zero five E seven five five three নম্বরের বাইক সহ বাইক চালক আমিন মামিন আলীকে আটক করে পুলিশ। তার বাড়ি ধর্মনগর কলেজ রোড এলাকায়। তল্লাশিতে তার কাছ থেকে এক প্যাকেটে বারো গ্রাম হেরোইন এবং নব্বইটি হেরোইন ভর্তি কৌটা উদ্ধার করা হয়, যার বাজার মূল্য দেড় লক্ষ টাকার মতো হবে বলে জানান পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। তার বিরুদ্ধে এনডিপিএস ধারা মামলা হাতে নিয়ে তদন্ত চালাচ্ছে ধর্মনগর থানার পুলিশ।
খবর আসলো তো মুমিন আলী কলেজ রোড, সে পিডব্লিউডিতে চাকরি করে, গ্রুপ ডি, সে ঘুরে ঘুরে ড্রাগ বিক্রি করে। অ্যাকর্ডিংলি তার এখানে ডিটেইন করা হয়েছে। তার কাছ থেকে বারো গ্রাম প্লাস নব্বইটা কোটা আছে এখানের মধ্যে, এগুলো পাওয়া গেছে। তার অ্যারেস্ট করা হয়েছে। ধর্মনগর পিএস একটা কেস নেওয়া হয়েছে, ইনভেস্টিগেশন চলতেছে, দেখি
মালগুলো কোথা থেকে নিয়ে এসেছিল, কোথায় যাবে?
এগুলি তদন্ত বের হবে। তবে সে।